নমস্কার জানাই আমার সকল বন্ধুদের, আশা করি সকলেই ভালো আছেন। সুস্বাগত জানাই আমার একটি ভিডিওর নতুন পর্বে। আজ আপনাদের জানাবো R অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের 2025 সালের অক্টোবর মাসের 16 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার এই দিনটি কেমন কাটবে R অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের। এই দিনটিতে এই ব্যক্তিদের কি কি ঘটতে পারে এবং তাদের কি কি করণীয় সেই সম্পর্কে বিস্তারিত জানাবো এই ভিডিওটির মাধ্যমে। আশা করব আমার এই ভিডিওটি দেখলে আপনাদের উপকার হবে এবং ভালো লাগবে। তাই বন্ধুরা, ভিডিওটি দেখার এবং শোনার অনুরোধ রইল এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার শুভ নামটি কমেন্টের মাধ্যমে জানাবেন। R অক্ষর দিয়ে শুরু হওয়া নামের ব্যক্তিরা সাধারণত ভারসাম্যপূর্ণ, সুহৃদয়, বুদ্ধিদীপ্ত এবং খুব সহজে মানুষকে আপন করে নিতে পারেন। R অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের 16 অক্টোবর বৃহস্পতিবার কেমন কাটবে? এই দিনটি একটি সাধারণ পূর্বাভাস হলো যে এটি একটি ইতিবাচক দিন হতে পারে আপনাদের, যেখানে আপনি ব্যক্তিগত ও পেশাগত জীবনে ভারসাম্য বজায় রাখতে পারবেন। এমনকি এই দিনে আপনার কূটনৈতিক দক্ষতা আপনাকে সম্পর্ক এবং কাজের ক্ষেত্রে সাহায্য করতে পারে। কিন্তু বন্ধুরা, অতিরিক্ত চিন্তা থেকে বিরত থাকা উচিত হবে আপনাদের। স্বাস্থ্যকর জীবনযাত্রার জন্য কাজ ও বিশ্রামের মধ্যে একটি ভারসাম্য বজায় রাখা অত্যন্ত জরুরি। 16 অক্টোবর বৃহস্পতিবার আপনাদের সম্পর্কের দিক থেকে বলতে গেলে সম্পর্কগুলিতে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করুন। নিজের অনুভূতি প্রকাশ করুন এবং অন্যর প্রতি সহানুভূতিশীল হন। এবার বলি আর্থিক দিক থেকে। আর্থিক ক্ষেত্রে বিচক্ষণতা অবলম্বন করুন এবং বিচক্ষণতার সাথে পরিকল্পনা করেই চলুন। এবার বলি স্বাস্থ্যের দিক থেকে। স্বাস্থ্যকর জীবনযাপনের দিকে নজর দিন। কাজের চাপ যতই থাকুক তবু আপনারা বিশ্রাম এবং মানসিক শান্তির